উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্রসমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তো মায় বনস্পতির নিবিড় পাহাড় কৃপন আলোর অন্তপুত সেখানে নিবৃত্ত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গভীর রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছত্রবেশে সংকাকে চাচ্ছিলে হার মানাকে আপনাকে উক্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্ধবিনী নাদে দে হায় ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব উপেক্ষার আবির দৃষ্টিতে হেলোরা লোহার হাত করে নিয়ে নোক যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল যার অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর বড় লোক নগ্ন করল আপন নির তোমার ভাষা অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুভে পায়ের কাটা মারা জুতোর তলায় বিভাস্য কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নাম শিশুরা খিলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের উত্তর শাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশোভনীতে ঘোষণা করল দিনের অন্তিমকাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার সেই পাতে দ্বারাও ওই মান হানা মানবীর দ্বারে বল ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী